হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে নারীগণ, আমি তোমাদের বহু সংখ্যককে দোজখে দেখিয়াছি। তখন স্ত্রী লোকরা জিজ্ঞাসা করিল, হে হুজুর, কেন বলেন তো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা সব জিনিসের প্রতি অভিশাপ বর্ষণ করে থাকো, স্বামীর না শুকরিয়া করো এবং তার প্রদত্ত জিনিসের উপর তোমরা নাক ছিটকিয়ে থাকো। স্বামীর সামর্থ্য অনুযায়ী আপনাকে যাই দিবেন তার উপর সবসময় শুকরিয়া আদায় করবেন। পছন্দ না হলেও আসলে বলতে হবে জিনিসটি সুন্দর হয়েছে, তাতে স্বামীর মন খুশি থাকবে এবং পরবর্তীতে আপনাকে জিনিসপত্র দিতে উনি আরও বেশি উৎসাহ থাকবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। বিকালে একটি বই পড়তেছিলাম, সেই বইয়ের মাঝে আমি এই হাদিসটি দেখতে পেয়েছি। তো ভাবলাম আমার প্রিয় আপুদের সঙ্গে শেয়ার করি। তো তার আগে আমি একটি ভিডিও সংক্রান্ত কথা বলি। সকালবেলায় আমি নিয়াজকে মাদ্রাসায় দিতে গিয়েছি, তারপরে এসে কিন্তু বাকি রুটিগুলা বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি আসার সময় নার্সারিতে একটু ঢু মারলাম, আর নার্সারিতে যেয়ে আমার পছন্দের গাছটি পেয়ে গেলাম। যতই বলি আসলে গাছ কিনবো না, গাছ দেখলে মাথা ঠিক থাকে না। যারা আসলে গাছ ভালোবাসে তাদের এমনই হয় অবস্থা আর কি। তো যাই হোক, এই তো সাধারণ নয়নতারাগুলো কিন্তু যেদিকে না ওদিকে আপনি দেখতে পাবেন, আর একটু বীজ পড়লে সেগুলা কিন্তু এভাবে ভুতুরের মতো হয়ে থাকে। কিন্তু এগুলা হয়েছে থাই যে নয়নতারাগুলো আর কি, এগুলা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট, দামটাও একটু বেশি। তো এই একটা হয়েছে রেড আর একটা হয়েছে ম্যাজেন্টা কালার। তো আমি এক জায়গায় দেখতে পেয়ে আমার তো খুবই আগ্রহ কবে এগুলো আমার বারান্দায় নিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমি রেড কালারটা পেয়েছি। তো যাই হোক, দেখিয়ে দিলাম। আসলে আমি আজকে বাহিরে মোবাইল নিয়ে যাইনি, নিয়াজকে যখন মাদ্রাসায় দিতে গিয়েছি মোবাইলটায় চার্জ ছিল না, চার্জ দিয়ে গিয়েছি, তো এই জন্য আর নার্সারিতে ভিডিও করতে পারিনি। তো গাছটা রেখে আমি নাস্তা বাকিগুলো বানিয়েছি। তারপর মনে হলো যে আপনাদেরকে একটু আমার নয়নতারাটা দেখিয়ে দেই। তো দেখলাম কমলা গাছে একটা কমলা একটু হালকা কালার হয়েছে, আর একটু হালকা কালার হলে আমি ছিঁড়ে ফেলি, কেননা এগুলা টুপটুপ করে নিচে পড়ে যায়। তো আমি আজকে রান্নার রুমে অনেক কাজ করব প্ল্যান করে রেখেছি, তার জন্য আমি অফ ক্যামেরায় সব রান্নাগুলো করেছি। আর এখানে আমি ধনিয়া পাতার ভর্তা করেছি। তো ধনিয়া পাতার ভর্তা খেতে কিন্তু দারুণ মজা। আমার কুকিং চ্যানেলে আমি ভর্তা বানানো ভিডিওটা শেয়ার করব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার কুকিং চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে রাখবো।
তো যে আপুরা আমার কুকিং চ্যানেল ভিজিট করেননি, আশা করছি কুকিং চ্যানেলটা ভিজিট করে নেবেন। তো বলছি আজকে কাজ করব, যেহেতু রান্না শেষ, বাকি রান্নাগুলো আর দেখাইনি। এই যে সিঙ্কের উপরে, মানে আমার বেসিন এরিয়াটার উপরে আমি এটা হাতে বানিয়েছি কাঠ দিয়ে। তো সেটা আমি জানালার সাথে বেঁধে এভাবে আমার রাফ ইউজে যেই মানে হাঁড়ি পাতিলগুলা সব সময় রান্না করি সেগুলা এখানে রাখি আর কি হাতের কাছে। তো আমার কিন্তু নিচে একটা কলের ব্যবস্থা আছে, কিন্তু কাজ করতে এসে কলটা খোলার পর আর কলটা লাগিয়ে দেয়নি কেয়ারটেকার আঙ্কেল। তো তার জন্য সেখানে আমি আমার ময়লার ঝুড়িটা রাখি। আর বর্তমানে এইভাবে আছে, এই তো তিন তাকের র্যাকটা এই ওয়ালে, আর এইভাবেই আছে আর কি। তা আমার মেসট্রিপটা আসলে অনেক পুরনো হয়ে গিয়েছে, সেটা আমি চেঞ্জ করার ইচ্ছা ছিল। পরে দেখলাম যে আসলে আগের জিনিসগুলা খুবই শক্তপোক্ত হয়, তো সেটা চেঞ্জ না করে সেটাকে রং করে নিব। তো আসলে করি করি আর করা হয় না। আমার অনেক আপুরা আমার রান্নার রুম ট্যুর চেয়েছেন, তো ইনশাল্লাহ চেষ্টা করব আমি ট্যুরটা দেওয়ার জন্য, একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো এই তো প্রথমে ওয়ালের যে তিন তাকের র্যাকটা সেটা ওই তো মেসট্রিপের কাছে দিয়ে দিয়েছি। আর এখন এই যে বেসিনের উপরের থেকে সেটা খুলে নিয়েছি আর এটা নিচে রেখেছি, এখন আমি উপরে আটকিয়ে দিব। আর বর্তমানে রান্নার রুমের অবস্থা খুবই খুবই খারাপ আর কি। তো একটু মুরগি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর কি কেটে রাখবো আমি ফ্রিজে। তো আসলে এখানে যদি আমি ক্যামেরা ফিটিং করে কাজ করতে যেতাম তাহলে অনেক সময় লাগতো। আর যেহেতু রান্নার রুমে দুই একটা তেলাপোকা আছে, তো সেগুলা কিন্তু যখনই বের হচ্ছে আমি কিন্তু মানে এগুলা মারার কাজে ব্যস্ত ছিলাম, তো তার জন্য আমি আর ক্যামেরা অন করে কাজ করিনি। তো এই তো আমি কাঠের এই জিনিসটা ওয়ালের সাথে এভাবে ফিটিংস করেছি, কিছুটা আবার জানালার সঙ্গে একটু বেঁধে রেখেছি। তারপর যে হাঁড়ি পাতিলগুলো সবসময় রান্না করি সেগুলাই তো সাইডে উঠিয়ে দিলাম। তখন আমি আমার এর একটা মাত্র দুইটা কাঠ দিয়েছি, এখন মনে হচ্ছে নিচে আরেকটা কাঠ লাগিয়ে নিব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো পুরোপুরি গুছানোর পর আপনাদেরকে আবার দেখাচ্ছি এখন বর্তমানে রান্নার রুমটা কি করেছি। দেখেন আমি জানালাতে একটু রিয়েল প্লান্ট দিয়ে দিয়েছি, তাতে কিন্তু রান্নার রুমটা আরও ভালো লাগতেছে। আর ওই তো মেসট্রিপের সাইডে যে তিন তাকের র্যাকটা দিয়েছি সেটাও একটু গুছিয়ে নিয়েছি। তো বললাম আসলে অফ ক্যামেরায় কাজগুলো করেছি, আমি ক্যামেরা অন রেখে কাজগুলো আর করিনি, কেননা প্রত্যেকটা জিনিস আমি ধোয়া মোছা করে রেখেছি, অনেক সময়ের ব্যাপার ছিল। তো আমার এই জানালাটায় একটা পর্দা দেওয়ার ইচ্ছা আছে, পর্দা দিয়ে আমি পর্দার উপরে গাছগুলা দিব আর কি। জানালাটা আমার ভীষণ বড়, আর এই সাইডটায় আমি দুইটা গ্লাস রেখে দেই, কেননা পাশের বিল্ডিংয়ে যে ওয়াশরুমটা সেটাই সোজাসুজি ভেন্টিলেটর থেকে দেখা যায়, যেহেতু আমার বাসাটা একটু উপরে আর কি। তো তার জন্যেই আসলে ভাবছি এদিক দিয়ে একটা পর্দা দিয়ে রাখবো, ওই পাশটা আমি কখনো খুলিনি জানালার। তাছাড়া আমার রান্নার রুমের জানালাটা বুঝতেই পারছেন পুরা ওয়াল জুড়ে, তো এখানে পর্দা কি কালার দিব বা কিভাবে দিলে ভালো লাগবে আমার যে আপুরা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমাকে একটু বলে দেবেন। তো যাই হোক, এই যে দেখেন পুরোপুরি গুছানোর পর সন্ধ্যাবেলা আবার একটু ভিডিও করেছি। এখানে এই বোতলটা আমি হাতে সুন্দর করে ডেকোরেশন করেছিলাম অনেক আগে, তো ভাবলাম গাছটা আমি এখানে সেট করি। তো এখানে একটা গাছ দিয়ে রেখেছি। আর আমার ছোট্ট যে লাল র্যাকটা দেখতে পাচ্ছেন, সেখানে আমার কেক বানানোর ছোট ছোট কিছু জার আছে আর কি। আর নিচেরটা আপাতত খালি। আর এই তো এই জারের সাইডেই রেখেছি আমি আমার মগের স্ট্যান্ডটা, সেটা সবসময় এখানেই আছে। আর বর্তমানে জানালাটা একদমই খালি, কিছু গাছ দিয়ে দিয়েছি। এই তো নিচের সাইডটা এরকম আর কি। তো ওই সাইডে আমি শিলপাটা রেখেছি, তারপর আমার চালের ড্রাম রেখেছি। সব সময় আসলে রান্নার রুমটা আমার পুরোপুরি দেখানো হয় না, আলহামদুলিল্লাহ। আগে আমার রান্নার রুমটা খুবই ছোট ছিল, এই বাসায় আসার পর আমার রান্নার রুমটা খুব বড়সড় হয়েছে। তো কেমন লাগতেছে এই এরিয়াগুলা আমার রান্নার রুমের আমি আসলে কখনো দেখাইনি। তো আপনাদেরকে আমি প্রথম যে হাদিসটা বলেছিলাম, কেন বলেছি দেখেন, না চাইতে আপনার হাজব্যান্ড যদি আপনার জন্য কিছু নিয়ে আসে তখন বুঝবেন সে আপনার প্রতি খুব কেয়ারফুল, আপনার বাচ্চাদের প্রতি কেয়ারফুল, সব সময় সে এইসব ব্যাপারে সজাগ থাকে। তো সব সময় যখন শীত আসে আমরা কিন্তু সবাই ফ্লোরে জুতা পরি। আর গতবার যে জুতাগুলো পরেছি সেগুলো কিন্তু আমি ওয়াশ করে পলিথিনে মুড়িয়ে জুতার র্যাকের মধ্যে রেখে দিয়েছি। তো তারপরও দেখেন কালকে আপনাদের ভাইয়া রাতের বেলা আসার সময় আমাদের সবার জন্য আবার শীতের জুতা নিয়ে এসেছে। এই যে এই জুতাটা, এটা নিহামনির জন্য নিয়ে এসেছে, কেননা যেহেতু শীত এসেছে, বলে মেয়ে মোজা পরে জুতা পরে তারপর কোচিংয়ে যাবে আর কি। আর এই তো যে জুতাটা এখন নামালাম এটা আমার জন্য এনেছে, কেননা আমার পা সবসময় ঠান্ডা থাকে, আর এইসব জুতা পরলে কিন্তু পা গরম হয়, যারা পরেন তারা জানেন। প্রথম যে জুতাটা নামিয়েছি সেটা নিসামনির জন্য এনেছে, এই যে এই জুতাটা, কেননা ও এইসব জুতাই বেশি পছন্দ করে, আর এটার সাথে কিন্তু মোজাও পরা যাবে। তো জুতাগুলো সামান্য হলেও ওই যে বললাম, স্বামী কিছু আনলে যখন আপনি তারিফ করবেন এবং তাকে thank you দিবেন, খুব খুশি ভাব দেখাবেন, তখন কিন্তু সে পরবর্তীতে আপনার জন্য জিনিস আনতে খুব আগ্রহ প্রকাশ করবে। তারপর দেখা যায় যে এটা বলবে না যে তোমার জন্য কিছু আনলেই তুমি শুধু প্যান প্যান করো। তো তার জন্যেই স্বামীর শুকরিয়া করতে হবে, নাক ছিটকানো যাবে না। যখন আপনি বলবেন যে তোমার পছন্দ ভালো না, তুমি কিছু আনলে আমার পছন্দ হয় না, তখন দেখবেন আগ্রহ থাকলেও উনি আর কোনো জিনিস ঘরে নিয়ে আসবে না। তো অনেক বক বক করে ফেললাম। বিকালবেলা বাচ্চাদের জন্য একটু নাস্তা বানাচ্ছি, যদিও এই নাস্তাটা আমি পুরোপুরি ভিডিও করিনি। তো প্রথম বানানোর সময় মনে করেছিলাম পুরো ভিডিও করে নেই, কুকিং চ্যানেলে আপলোড করব। তারপর আসলে ভাবলাম নাস্তাটা যেহেতু প্রথম বানাচ্ছি কেমন না কেমন হয়, তো পুরোপুরি আর ভিডিও করা হয়নি। তবে আলহামদুলিল্লাহ নাস্তাটা কিন্তু দারুণ হয়েছে। এই বানটার ভিতরে আমি দিয়েছিলাম একটু চিকেন, আর দিয়েছিলাম আলু আর হয়েছে ফুলকপি, তো সেটা তরকারির মতো রান্না করে দিয়েছি আর কি। তো তারপর এটাতে আমি এই তো ওভেনে দিয়ে দিলাম। তো আমার একজন আপু আমাকে জিজ্ঞেস করছিল, যখন আমরা কিছু ওভেনে বেকিং করব, আমাদের যাদের কনভেনশন মুডের ওভেনগুলা কিভাবে আমি সেটা সেটিং করি টাইমটা, সেটা দেখানোর জন্য। তো প্রথমেই আপু দেখতে পেয়েছেন কনভেনশন মুডে আমি চাপ দিয়েছি, আর আমার এটা এই যে ডিগ্রি এইভাবে বের হয়, তো 40-এ থাকে, তারপর সেটা আমি 180 ডিগ্রি করে দিয়েছি। তারপর দেখেন টাইমটা আমি 35 মিনিট 35 সেকেন্ড সেট করে স্টার্ট দিয়ে দিয়েছি, তাতেই কিন্তু আমার বেকিং শুরু হয়ে গিয়েছে। তো যখন আপনি 35 মিনিট কোনো কেক, পুডিং বা এরকম ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো সেগুলো বেকিং করতে দিবেন, যদি কালার না আসে পরবর্তীতে আপনি আরও 2 মিনিট দিবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার আসে। তো যাই হোক, আমি 35 মিনিট পর সেটা খুলে দেখলাম, মাশাআল্লাহ সেটার কালার খুবই সুন্দর হয়েছে এবং নাস্তাটা খেতেও দারুণ হয়েছিল। তো আমি কিন্তু আসলে অনেকগুলা ডো করেছিলাম, কেমন না কেমন হয় তার জন্য আমি মাত্র 5টা দিয়েছি, যেহেতু পরিবারের সদস্য 5 জন। তো পরবর্তী যে বানগুলো আছে সেগুলো আমি আসলে চুলার উপর তেলে ভেজেই খেয়ে ফেলেছি। ওই যে বললাম সব সময় অনেক রান্নাবান্না হয়, অনেক কিছু খাওয়া হয়, সব কিছু তো আর ভিডিও করা হয়নি। তো আশা করি আমার ভিডিও আপনাদের আজকেও ভালো লেগেছে। যখন সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক দিবেন, ভিডিওতে ভালো ভিউজ হবে, তাহলে আসলে সুন্দর ভিডিও তৈরি করতেও ভালো লাগে। আর যখন দেখি ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, বিশ্বাস করেন তখন ভিডিও দেওয়ার মন মানসিকতা একদমই মরে যায়। তো যাই হোক, আপনাদের ভাইয়ার কাছ থেকে না চাইতে এই ছোট্ট গিফটগুলো পেয়ে আমি তো মহা খুশি। এখন সন্ধ্যার নাস্তা খাবো। আর মাশাআল্লাহ ইস্টটা যদিও আমার তেমন একটা ভালো না, তারপরও দেখলাম বুঝতেই পারছেন ভালোই ফুলেছে জিনিসটা, মানে সন্ধ্যার নাস্তার জন্য পারফেক্ট। তবে ইস্টটা ভালো হলে এটা আরও ফুলতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।